আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে মক্কা নগরীতে আমাদের প্রথম দিন। গতকাল রাত 1টার সময় এসেছিলাম মক্কায়। আসার পরে আমরা এই হোটেলে ছিলাম, ইয়াসমিন আল মাজিদ হোটেল। এই হোটেলটি ঠিক কাবা শরীফ থেকে 4 থেকে 5 মিনিট হাঁটার দূরত্বে। এখান থেকে সর্বোচ্চ 5 মিনিট লেগেছিল আমাদের যেতে। তো আজকে আবার বের হলাম। আজকে আমি মক্কা নগরীর আশেপাশে যেখানে যা আছে, আমাদের যেটা প্রয়োজন, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে খলিফা রোড। খলিফা রোডের দুই পাশেই অনেক হোটেল রয়েছে এবং এই হোটেলগুলি অনেক এক্সপেন্সিভ। এইদিকে যদি আপনারা থাকতে চান 4 থেকে 5 মিনিট হাঁটার দূরত্বে, তাহলে আপনাদেরকে পার নাইট 150 থেকে 180 রিয়াল খরচ করতে হবে।
ওমরা সফরের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো হোটেল। আজকে আমি আপনাদের সাথে 40 থেকে 45টি হোটেলের নাম শেয়ার করব। এই হোটেলগুলি সবগুলো খলিল রোডে অবস্থিত। আপনি ট্রাভেল এজেন্সির মাধ্যমেই যান বা অনলাইনে হোটেল বুক করুন না কেন, আপনারা চেষ্টা করবেন আমি যে 40 থেকে 45টা হোটেলের নাম বলবো, এই হোটেলগুলিতে থাকলে আপনি 5 থেকে 7 মিনিটের মধ্যে কাবা শরীফে পৌঁছাতে পারবেন। তাহলে চলুন হোটেলগুলির নাম আপনাদের সাথে শেয়ার করি। ইমার আল সুলতান হোটেল, লোলত আল ফালা হোটেল, আল আলিয়ান আল হারাম হোটেল, আরিজাল ফালা হোটেল, তারা আল খলিল হোটেল, নওয়ারাত আল শামস হোটেল, মার্শা আল জারিয়া হোটেল, আল দিয়াফা মোবারক হোটেল, জাওরারাত আল মিসফালা হোটেল, এন ওয়ারাত আল শামস হোটেল, বারাকা আল হাচলা hotel, Mohammad Abdullah Al Gams hotel, elite hotel, ইমার Andalusia hotel, Mathar Diafa hotel, Arij Al Wafa hotel, Nawarat Al Samtin hotel, Castle Al Hijra hotel, Al Tajal Al Bak hotel, Al Masahani hotel, Imadat Al Zahab hotel, Al Masahani hotel, Imar Al Khalil hotel, Tawhid Al Asana hotel, Al Al Azan golden hotel, Nana Sheikh Il Fadela hotel, Sadan Al Huda hotel, Imar Al Manar hotel, Imar grand hotel, Al Fajer Al Badia hotel, Al Alian Al Khalil hotel, Imar Al Diafa hotel, Yasmin Al Majid hotel, Diafat Al Raj hotel, Baudat Al Khalil hotel, Al Marjan hotel, Palestine hotel, Diafat Al Baj hotel, Khalil Al Misk hotel, Masarat Al Khalil hotel, Sama Al Mafaz hotel, Hira Al Hijra hotel, Turki Khaled Shams hotel, Lulut Al Hadis hotel.
এটা ঠিক হারাম চত্বরের পাশেই শৌক আল খলিল। 1 2 3 4 5 6টি টাওয়ার রয়েছে, বিশাল একটা হোটেল। এখান থেকে হারাম শরীফের গোল চত্বর দেখা যায়। হারাম শরীফের সামনে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন মোবাইল সিমের প্যাকেজ। দেখেন, এখানে আপনাকে যদি 60 মিনিট প্লাস 5 জিবি নেন 14 দিনের জন্য 35 রিয়াল, প্লাস 120 মিনিট নেন 15 জিবি 58 রিয়াল, 104 রিয়াল যদি 300 মিনিট নেন 48 জিবি 30 দিনের জন্য। তো আমাদের ম্যাক্সিমাম ওমরা হজের প্যাকেজগুলো সাধারণত 14 থেকে 15 দিনের জন্য হয়ে থাকে। তো আপনারা 35 রিয়াল দিয়ে 60 মিনিট প্লাস 5 জিবি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা হারাম শরীফ থেকে জোহরের নামাজ শেষ করলাম। আমাদের এখন প্রধান কাজ হলো আমরা দুপুরে লাঞ্চ করব। আর কোথায় অল্প টাকা দিয়ে দুপুরের লাঞ্চ শেষ করতে পারবেন আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। যে এখানে একটা বাংলাদেশ রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, বাংলা খাবার। তো আপনারা যদি কেউ বাংলা খাবার খেতে চান, এটা কিন্তু ঠিক ক্লক টাওয়ারের সামনে, সামনে কিন্তু ক্লক টাওয়ার, কবুতর চত্বর। এটা ঠিক ওয়ালিদ আহমেদ আব্দুল্লাহ আলাইফি ফর গোল্ড কোম্পানির যে দোকানটা আছে, এই দোকানের ঠিক মাঝখানের গলিতে এই বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, তো আপনারা এখানে বাংলা খাবার পাবেন। এই বাংলাদেশ রেস্টুরেন্টে চলে আসলাম, দেখি এখানে খাবারের দাম কেমন। দেখেন এখানে বিফ কারি, লাম্বি, হিলসা ফিশি, চিকেন রাইস। দেখেন এখানে অনেক আইটেমের খাবার রয়েছে, বাংলাদেশি আইটেম। আপনারা যারা অ্যারাবিয়ান আইটেম খাইতে পারবেন না, তারা এখানে বাংলা আইটেম ট্রাই করতে পারেন। খাবারের শুরুতেই তারা আমাদেরকে মিক্স সালাদ দিয়েছে, ডালটা কিন্তু প্যাকেজের সাথে ইনক্লুডেড।
আমি এখন তিন বেলার খাবার নিয়ে বিস্তারিত একটু বলবো। দুপুরের খাবারের জন্য আপনারা পাবেন গরুর মাংস, উটের মাংস, খাসির মাংস, দুম্বার মাংস। মাছের মধ্যে পাবেন রুই মাছ, ইলিশ মাছ এবং বিভিন্ন আইটেমের কিছু ভর্তা রয়েছে, আরো কিছু ছোট ছোট মাছ রয়েছে। আপনি যদি গরুর গোশত খান তাহলে খরচ পড়বে 16 থেকে 18 রিয়ালের মধ্যে। একটি গরুর গোশতের সাথে একজনের ভাত ফ্রি পাবেন, কিন্তু একটি গরুর গোশত দিয়ে 2 থেকে 3 জন খাওয়া যায়। আপনি বাকি দুইজনের জন্য ভাত নিতে চান তাহলে পার পার্সন 5 রিয়াল করে পড়বে। অর্থাৎ একটি গরুর মাংস নিলে আপনি এক্সট্রা দুইটি ভাত নেবেন। একটি গরুর মাংস পড়ছে ধরেন 18 রিয়াল, দুইটা ভাত পড়বে এক্সট্রা 10 রিয়াল। 28 রিয়াল দিয়ে আপনারা তিনজন খেতে পারবেন। এবার চলুন সকালের খাবার নিয়ে কিছু কথা বলি। সকালে আপনারা খেতে পারবেন নান রুটি। আপনারা যদি একটি বুটের ডাল নেন, একটি বুটের ডালের সাথে 3টা নান রুটি দেয়। একটি বুটের ডাল নিয়ে আপনারা অনায়াসে দুজন খেতে পারবেন, খরচ পড়বে 5 রিয়াল। রাতের খাবারের কথা যদি বলি, রাতে আপনারা খিচুড়ি খেতে পারেন। একটা খিচুড়ি নেবে 10 থেকে 12 রিয়াল। একটা খিচুড়ি অনায়াসে দুইজন খাওয়া যায়, সেক্ষেত্রে ভাগ করে খেলে আপনার 5 থেকে 6 রিয়াল।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশি রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ শেষ করলাম। খাবারটা সত্যি ভালো ছিল। উটের মাংস বলেন, গরুর ভুনা বলেন, ভর্তা ভুনা বলেন, সবজি বলেন, ডাল বলেন, সবকিছু এক কথায় অসাধারণ ছিল। আপনারা চাইলে এখানে টেস্ট করে দেখতে পারেন। ঠিক মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আগে থেকে বুক করে রাখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা লাঞ্চ শেষ করে আবারও সেই কবুতর চত্বরে চলে আসলাম। আসলে এটাই হচ্ছে মূল প্রাণ কেন্দ্র হারাম শরীফের। তো আপনারা যেখানেই থাকেন না কেন, সবাই এখানে মোটামুটি ঘোরাঘুরি করে। এখানে হারাম শরীফে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দেয়ালের পাশে কিন্তু জমজমের পানি দেওয়া আছে। তো আপনাদের যখনই তৃষ্ণা লাগবে আপনারা এখান থেকে পানি খেতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সন্ধ্যার হারাম শরীফ। আমরা জাস্ট এখন মাগরিবের নামাজ পড়লাম। মাগরিবের নামাজ পড়ার পরে এই যে এখন দেখেন সবাই হাঁটছে। কবুতর চত্বরের পাশে কিন্তু ফ্রি জমজমের পানি সবাইকে দিচ্ছে 2 বোতল করে। যেই আসতেছে তাকে কিন্তু 2 বোতল করে পানি দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ ফ্রি। আলহামদুলিল্লাহ, আমরা ঈশার নামাজ পড়লাম। আপনি যদি আজানের পরে যান তাহলে কিন্তু হারাম শরীফ বা হারাম শরীফের আশেপাশের চত্বরে জায়গা হয় না, এই জন্য রাস্তা পর্যন্ত লাইন চলে আসে।
আলহামদুলিল্লাহ, আমরা সকালে ফজর নামাজ শেষ করলাম। আজকে ফজর নামাজ হয়েছে 5টা 45 মিনিটে। আমরা একদম মক্কা শরীফের টপ ফ্লোরে এসে নামাজটা পড়েছি। যারা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, ক্যাশ উঠাতে চান, তারা এখান থেকে ক্যাশ উঠাতে পারবেন। হারাম শরীফের ঠিক 86 বা 85 নম্বর গেটের ঠিক বরাবর সামনে। এই দেখেন, আমি কিন্তু ক্যাশ উঠাইলাম, ঠিক আছে। তো আপনারাও চাইলে এটিএম কার্ড ইউজ করে এখান থেকে ক্যাশ উঠাতে পারবেন। বাংলাদেশ থেকে যে ডলার নিয়ে আসতে হবে
ওই টেনশন নেওয়ার দরকার নেই। আপনারা যে কোনো ব্যাংকের একটা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড নিয়ে এসে এখান থেকে ক্যাশ উঠাতে পারবেন। দেখেন এখানে কেএফসি রয়েছে। আপনারা যারা কেএফসি বা ফাস্ট ফুড খেতে চান, এটাও কিন্তু ঠিক দেখেন 85 নম্বর, এটাও কিন্তু ঠিক 86 বা 85 নম্বর গেটের ঠিক সামনের বিল্ডিং এই কেএফসি। তো আপনারা চাইলে এখান থেকে ফাস্ট ফুড খেতে পারেন। এটা হচ্ছে সকালের কবুতর চত্বর। দেখেন অসংখ্য কবুতর, দেখলেই আপনার মন ভরে যাবে। আর কবুতরগুলো দেখতে এত সুইট, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দ্বিতীয় দিন জহর নামাজ পড়তে বের হয়েছি। জহর নামাজের আরো প্রায় 40 মিনিটের মতো বাকি আছে, কিন্তু মানুষ দলে দলে হারাম শরীফের দিকে প্রবেশ করছে।
ওখানে কি হলে বাবা, ওখানে যা দেখা হবে সামনে। আমি চলে যাচ্ছি।
তো ক্লক টাওয়ারের দুই পাশে গেট রয়েছে, ওই পাশ দিয়েও আপনি ঢুকতে পারবেন, এই পাশ দিয়েও ঢুকতে পারবেন। আমরা ডান পাশ দিয়ে ঢুকতেছি, চেষ্টা করব আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য। এই মার্কেটের নিচতলায় বোরকার অনেক কালেকশন। তো আপনারা যারা একটু ভালো মানের বোরকা কিনতে চান, 50 রিয়াল থেকে 150 রিয়াল বা 200 রিয়াল পর্যন্ত, তারা কিন্তু এই মার্কেট থেকে নিতে পারেন। ক্লক টাওয়ারের দ্বিতীয় তলায় আরেকটি স্বর্ণের বড় একটা দোকান। এখানে 21 ক্যারেট 280 রিয়াল এবং 22 ক্যারেট 290 রিয়াল, সাথে 15% ট্যাক্স ইনক্লুডেড হবে। হ্যাঁ, এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনের সামনে পোলাও বিরিয়ানি বিতরণ করা হচ্ছে। এটা একদম সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা ফ্রি খেতে চান তারা এরকম লাইনে দাঁড়িয়ে এগুলো ফ্রি নেবেন।